ভয়াবহ বন্যার কবলে ফেনীসহ নোয়াখালী ও কুমিল্লা অঞ্চল। খুলে দেওয়া হয়েছে ত্রিপুরায় ভারতের ডম্বুর গেট। হু হু করে ঢুকছে পানি। মাত্র কদিন আগেই দায়িত্ব নিল অন্তর্বর্তীকালীন সরকার, তাদের কাজে বাধা দিতেই কি এমন কাণ্ড ঘটালো ভারত? বিদ্যুতের পর পানি, সব দিক থেকেই কি বাংলাদেশকে চাপে ফেলতে চাইছে নরেন্দ্র মোদী সরকার? এমন সব প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সোশ্যাল মিডিয়াগুলোতে। ফেনীর বন্যা পরিস্থিতি ও ভারতের কর্মকাণ্ডের বিস্তারিত থাকছে বাজ নিউজের এই প্রতিবেদনে।
বিগত বাইশ তেইশ বছর ধরে পানি এরকম ডলাই নেই, এখন পানিটা বেশি হতো না, বাড়ি ঘরে হান্দা গেছে আমাদের।
সালটা উনিশশো তিরানব্বই। সেই বাড়ি সর্বশেষ খুলেছিল ডম্বুর গেটের দরজা। প্রায় একত্রিশ বছর পর আবারও খুলল ডম্বুর গেট। গভীর রাতে ভাসিয়ে দেয়া হলো ফেনী সহ আশেপাশের এলাকা। হঠাৎ এই ঢলে আতঙ্কের মধ্যে পড়ে বন্যা দুর্গত কয়েক লাখ মানুষ। চারদিকে অথৈ পানি আর হাজারো মানুষের সাহায্যের আর্তনাদ তৈরি করে হৃদয় বিদারক সব দৃশ্য। প্রাণ বাঁচাতে নিজের শেষ সম্বল ভিটে মাটিও ছাড়ে অসংখ্য মানুষ। যে গেট একত্রিশ বছর ধরে বন্ধ, রাতের আধারে সেই গেট খুলে দেয়াটা কি তাহলে ভারতের দুষ্ট বুদ্ধিরই খেলা? শেখ হাসিনা পালিয়ে গেছে তিন সপ্তাহ পেরোয়নি, এর মধ্যেই ভারত তার চরিত্র দেখাতে শুরু করেছে। অন্তর্বর্তীকালীন সরকারকে চাপে ফেলতে প্রয়োগ করছে নিজেদের হাতে থাকা সব অস্ত্র। প্রথমে বিদ্যুৎ বন্ধ করে দিয়ে দেশকে অন্ধকারে ডুবিয়ে দিতে চেয়েছিল মোদী সরকার। সেই কৌশলে ব্যর্থ হয়েই কি ডম্বুর গেট খুলল ভারত? অন্ধকারে ডুবাতে না পেরে এবার কি তাহলে পানিতে ডুবিয়ে দিতে চাইছে বাংলাদেশকে? ধর্মান্ত ও একরোখা মোদির এই কৌশল কতটা কাজে আসবে সেই উত্তর খুঁজে পেতে হয়তো অপেক্ষা করতে হবে আরো কয়েকটা দিন। মোদির কৌশল মাটি করে দিতে রাতেই অভিযানে নেমেছে নৌবাহিনী, পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরা। উদ্ধার করে নিয়ে আসছে বর্ণাঢ্য হাজারো মানুষকে। শুধু ফেনীর পরশুরাম, ফুলগাজী ও ছাগলনাইয়া উপজেলাতেই বন্যা দুর্গত মানুষের সংখ্যা কয়েক লাখ। ঘরের ভেতর কোমর উচ্চতার পানি তলিয়ে গেছে রাস্তাঘাট, পানি ঢুকে পড়ছে আশ্রয় কেন্দ্রগুলোতেও। এই প্রজন্মের অনেকেই দেখেনি বন্যার এমন ভয়াবহ রূপ। বন্যার এই ভয়াবহতার জন্য আঙুল উঠছে ভারতের দিকেই। তরুণ প্রজন্মের মনে তৈরি হচ্ছে ভারত বিরোধী মনোভাব। ডম্বুর গেট খুলে দিয়ে বাংলাদেশকে সাময়িক হয়তো বিপদে ফেলা যাচ্ছে, তবে ক্ষতিগ্রস্ত হচ্ছে ভারতই। আগে থেকে বাংলাদেশের জনগণের বড় একটা অংশের মধ্যে ছিল ভারত বিরোধী অবস্থান। মোদী সরকারের সাম্প্রতিক কর্মকাণ্ড সেই সংখ্যাকে নিশ্চিতভাবেই বড় করে তুলবে। বাংলাদেশকে বিপদে ফেলতেই খুলে দেয়া হয়েছে ডম্বুর গেট। আপনিও কি সেটাই মনে করেন? জানিয়ে দিন আপনার মন্তব্য। দেখছিলেন buzz news. ধন্যবাদ।